প্রথমবারের মতো ঋণদাতার কাতারে বাংলাদেশ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে ঋণগ্রস্ত শ্রীলঙ্কাকে ২০ কোটি ডলার ঋণ সহায়তা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে এই ধরনের বিনিয়োগের ক্ষেত্রে অভ্যন্তরীণ তহবিল বিনিয়োগ নীতিমালা অনুযায়ী আদর্শ মূল্যায়ন রেটিংয়ের শর্ত পূরণ না করেও ঋণ পেতে চলেছে প্রতিবেশী এই রাষ্ট্র। কেন্দ্রীয় ব্যাংক প্রথমবারের মতো কোনো দেশের সাথে মুদ্রা বিনিময় বা কারেন্সি সোয়াপ চুক্তির মাধ্যমে এ ধরনের বিনিয়োগ করতে চলেছে। শ্রীলঙ্কার তারল্য সহায়তা বা লিকুইডিটি সাপোর্টের অনুরোধ রক্ষার্থে সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ বিশেষ বিবেচনায় ঋণ চুক্তির অনুমোদন প্রদান করে। আন্তর্জাতিক মূল্যায়ন সংস্থাগুলো যখন শ্রীলঙ্কার ঋণ খেলাপি হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে, ঠিক তখন কেন্দ্রীয় ব্যাংক এই বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। অভ্যন্তরীণ তহবিল বিনিয়োগ নীতিমালা অনুযায়ী বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে বাংলাদেশ ব্যাংক ইউএস ট্রেজারি বিলের মতো বিভিন্ন দেশের উচ্চমান সম্পন্ন ঝুঁকিমুক্ত বিল এবং বন্ডে বিনিয়োগ করতে পারবে। বৈশ্বিক মূল্যায়ন সংস্থা S&Pর রেটিং অনুযায়ী ২০২০ সালে দীর্ঘমেয়াদী বৈদেশিক মুদ্রা ঋণের রেটিংয়ে B- থেকে শ্রীলঙ্কার মান CCC+-এ নেমে আসে। দ্বীপরাষ্ট্রের জন্য এই রেটিং খেলাপি হওয়ায় ঝুঁকি প্রকাশ করেছে। শ্রীলঙ্কার ঋণ নেওয়ার যোগ্যতা নির্ণায়ক ক্রেডিট স্কোর বর্তমানে আর্জেন্টিনা, মোজাম্বিক এবং বেলিজের সমান। অপর আন্তর্জাতিক মূল্যায়ন সংস্থা মুডিজের হিসেবে দীর্ঘমেয়াদী বৈদেশিক মুদ্রা গ্রহীতা হিসেবে শ্রীলঙ্কার সরকারের অবস্থান নিচের দিকে নেমেছে। বাংলাদেশ ব্যাংক বিনিয়োগের ক্ষেত্রে সাধারণত মুডিজের মূল্যায়ন বিবেচনা করে থাকে। গত বছরের সেপ্টেম্বরে সংস্থাটি তাদের ঋণ সূচক সিনিয়র আনসিকিউর্ড রেটিংয়ে শ্রীলঙ্কার অবস্থান B2 ধাপ থেকে Caa1 ধাপে নামিয়ে আনে। শ্রীলঙ্কার ভঙ্গুর তহবিল ব্যবস্থা এবং বাহ্যিক অবস্থান মহামারীতে চালিত বিপর্যয় আরও দুর্বল হওয়ার ইঙ্গিত দিচ্ছে এই মূল্যায়ন রেটিং। মুডিজের মূল্যায়ন অনুসারে আসন্ন বছরগুলোতে শ্রীলঙ্কা প্রায় অরক্ষিত তহবিল উৎস থেকে সৃষ্ট উচ্চ তারল্য এবং বাহ্যিক ঝুঁকির সাথে বৈদেশিক ঋণ পরিশোধ ব্যবস্থার মুখোমুখি হবে। বাজারে পুনঃবিনিয়োগের বিষয়টি তখনও বিনিয়োগকারীদের অস্থিতিশীল মনোভাবের কারণে ঝুঁকিপূর্ণ থাকবে। বিনিয়োগ চুক্তি অনুসারে বাংলাদেশ ব্যাংক ২% সুদে ঋণ প্রদান করবে। বর্তমানে প্রচলিত অন্যান্য আন্তর্জাতিক সুদহারের তুলনায় এই হার বেশ উচ্চ। চুক্তি অনুযায়ী এক বছর ধরে এই অর্থ সরবরাহ করা হবে। অর্থায়ন লাভের পর শ্রীলঙ্কাকে ৩ মাসের মধ্যে ঋণ পরিশোধ করতে হবে। চুক্তি অনুযায়ী শ্রীলঙ্কা বাংলাদেশের সাথে ২০ কোটি ডলার সমমূল্যে শ্রীলঙ্কার মুদ্রা বিনিময় করবে। এক্ষেত্রে সরকারের নিশ্চয়তা প্রদান করা হবে। দেশটি ভারত এবং চীনের কাছ থেকে একই ধরনের বিনিময় চুক্তির মাধ্যমে তহবিল সংগ্রহ করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর যৌথ উদযাপনকালে মার্চে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে বাংলাদেশে আসলে এই মুদ্রা বিনিয়োগ উদ্যোগ গৃহীত হয়। কেন্দ্রীয় ব্যাংকের একজন শীর্ষ কর্মকর্তা জানান, উচ্চ বৈদেশিক মুদ্রা রিজার্ভ থাকায় কেন্দ্রীয় ব্যাংক ঝুঁকিপূর্ণ এই বিনিয়োগে সম্মত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী মে মাসের প্রথম সপ্তাহে দেশে বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ দাঁড়ায় প্রায় ৪৪ বিলিয়ন ডলার, যা ৮ মাসের জন্য আমদানি ব্যয় মেটাতে যথেষ্ট। কোনো দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ৩ থেকে ৮ মাসের আমদানি ব্যয় মেটাতে সক্ষম হলে তা যথাযথ হিসেবে গণ্য করে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। বিনিময় চুক্তির জন্য বিনিয়োগ নীতিমালা থেকে সরে আসার বিষয়ে প্রশ্ন করা হলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম জানান, এই বিনিয়োগে কোনো ঝুঁকি নেই, কেননা বৈদেশিক মুদ্রার মজুদে আমাদের অবস্থান ভালো। এছাড়া অন্যদের তুলনায় এই বিনিয়োগ থেকে উচ্চ হারে সুদ পাওয়া যাবে বলে মন্তব্য করেন তিনি।
ওয়ার্ল্ড ব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই বিনিয়োগে লাভের চেয়ে ঝুঁকির সম্ভাবনাই বেশি বলে মন্তব্য করেন। শ্রীলঙ্কার সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নত করার লক্ষ্যে আমি এরকম আর্থিক প্রতিশ্রুতি প্রদানের কোনো কারণ দেখি না। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা যথেষ্ট হলেও উচ্চ নয় বলে মন্তব্য করেন তিনি। আমদানির পরিমাণ এরই মধ্যে বাড়তে চলেছে এবং কিছুদিনের মধ্যে ভোগ্যপণ্যের মূল্য বৃদ্ধি পাওয়ায় আমদানি ব্যয় বাড়বে বলে উল্লেখ করেন ডক্টর জাহিদ হোসেন। বর্তমান বৈদেশিক মুদ্রা মজুদ দিয়ে ৮ মাসের আমদানি খরচ পূরণ করা যাবে। স্বাভাবিক সময়ে মাসিক আমদানিতে ৫ থেকে ৬ বিলিয়ন ডলার ব্যয় হয়। জ্বালানি তেল সহ বৈশ্বিক ভোগ্যপণ্যের মূল্য বৃদ্ধি পেলে রিজার্ভের উপর চাপ সৃষ্টি হবে। করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউ আসার আগে অর্থনৈতিক কার্যক্রম কয়েক মাসে স্বাভাবিক হতে শুরু করায় আমদানি বাড়তে শুরু করে। ফলস্বরূপ চলতি হিসাবের অতিরিক্ত জমা খরচ কমতে থাকে। মার্চ মাসে চাল ও শিল্প প্রতিষ্ঠানের কাঁচামাল আমদানির ফলে উদ্বৃত্তের অর্থের পরিমাণ হঠাৎ করেই হ্রাস পায়। চলতি অর্থবছরের জুলাই থেকে মার্চ পর্যন্ত সময়কালে উদ্বৃত্ত অর্থের পরিমাণ কেবল জুলাই থেকে ফেব্রুয়ারি নাগাদ ১.৩৬ বিলিয়ন ডলার থেকে ১২৫ মিলিয়ন ডলারে নেমে আসে। ফেব্রুয়ারি মাসে ৬৫২ মিলিয়ন ডলার উদ্বৃত্ত অর্থ হ্রাস পায়। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক প্রকাশিত এক প্রতিবেদনের হালনাগাদের তথ্য দেখা যায়, গত অর্থবছরের তুলনায় চলতি অর্থবছরের জুলাই মার্চ মাস পর্যন্ত সময়ে আমদানি ৬% বা ৪২.৭৬ বিলিয়ন ডলার পর্যন্ত বৃদ্ধি পায়। খাদ্য মজুদ বাড়াতে সরকার চাল আমদানিতে ব্যয় বৃদ্ধি করায় আমদানি বাড়ে। এছাড়া খনিজ তেল সহ শিল্প উৎপাদনে ব্যবহৃত অন্তর্বর্তীকালীন কাঁচামাল আমদানিও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে সরকার চাল আমদানিতে ২০০ কোটি ডলার অর্থ ব্যয় করে। গত বছর একই সময়ের তুলনায় আমদানি ৪১% পর্যন্ত বৃদ্ধি পায়। একই সময় ভোক্তা সামগ্রী আমদানির পরিমাণ ৪.৩% বৃদ্ধি পেয়ে ২৮৬ কোটি ডলারে গিয়ে দাঁড়ায়।